ইয়ার্কির ছলে যে সত্যি সত্যি জন্মদিন সেলিব্রেশন হয়ে যাবে আর মাত্র দশ মিনিটে যে সবকিছু আয়োজন করতে পারবো সেটা তো ভাবতেই পারিনি জানো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের বারটি হলো শনিবার আর তেইশে জানুয়ারি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। ব্লগটি আজকে অনেক দেরি করেই শুরু হলো, তবে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই শেষ অবধি দেখবে কিন্তু। বেশ একটা আয়োজন করা হয়েছে আজকের ব্লগে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেছে জানো তো, এই এগারোটা বেজে গেছে। তার আগে জানো তো ওর বাবা ঘুম থেকে উঠে বেশ কাজে চলে গেছে নিজে রেডি হয়ে। আমি আর মিষ্টি শুয়েছিলাম। তারপরে আস্তে আস্তে মিষ্টির ঘুম ভাঙলো, ওকে খাইয়ে ও দিব্যি খাটে খেলা করছিল, আর এদিকে আমি উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে মিষ্টিকে আবার ঘুম পাড়িয়ে তারপরে লেগেছি এই টুকিটাকি কাজের মধ্যে। এদিকে তো ঘর ঝাড় দেওয়ার হয়েই গেছে, আর বিছানাপত্র আগেই তুলে নিয়েছিলাম। ঘরটা মুছে
তারপরে ব্রাশ করে নিয়ে মেশিনটা একটুখানি পরিষ্কার করব। আজকে ভাবছি একটু কাঁথা সেলাই করবই করব। জানো তো আজকে সরস্বতী পুজো, সবাই বেশ দিব্যি সরস্বতী সেজেছে। আমার মিষ্টিটা যে কবে বড় হবে আর কবে যে ওকে আমি একটা ছোট সরস্বতী সাজাবো তাই আজকে মনে মনে ভাবছি। সকালে আজকে মা ভাত করেনি, একেবারে দুপুরের রান্নাটাই করবে। আর এদিকে আমি একটু মুড়ি আর চানাচুর খেয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় বারোটা। আমি খাওয়া দাওয়া করার পর মিষ্টিকে ফ্রেশ করব। জানো তো মিষ্টি আমার বেশ লক্ষ্মী, ও বেশ দিব্যি ঘুম থেকে উঠে নিজের মনে একা একা খেলা করে আর ঘুমানোর আগে নিজের মনে একা একা খেলা করতে করতে ঘুমিয়ে পড়ে। বেশ দু তিন দিন ধরে খেয়াল করছি মিষ্টি আমার তেল মাখতে একটুও কান্না করছে না জানেন, বেশ খেলতে খেলতে তেলটা মেখে নিচ্ছে। জানো তো মিষ্টির ঠান্ডাটা অনেক কমে গেছে, এখন শুধু হালকা একটু কাশি রয়েছে, ওটাও আস্তে আস্তে কমে যাবে, ওই এক দুদিন লাগবে হয়তো। তো চলো মিষ্টিকে তেল টেল মাখিয়ে স্নান করি, ও তো দিব্যি একটা ঘুম দিয়ে নেবে এখন। এদিকে আমাকে সেই ফাঁকে আর কিছু কাজ সারতে হবে। তো এখানে বাসন কটা আমি মেজে নিচ্ছি। বাসন মাজার পর আজকে না একটু শ্যাম্পু করব। আসলে বেশ কিছুদিন হয়ে গেছে মাথায় শ্যাম্পু করা হয় না, আর মাথাটা প্রচন্ড ভার হয়ে গেছে, চুলে জট পেকে গেছে অনেক, আর তার জন্যই হয়তো মাথাটা যন্ত্রণা করে মাঝে সাঝে।
আমি আবার শীত বলো বা গরম, গরম জল ছাড়া আমি স্নান করতে পারি না। আসলে ঠান্ডার ধাত আছে কি না, ওই গরমকালে একটু ঠান্ডা গরম মিশিয়ে করি, আর শীতকালে বেশিরভাগটা একটু গরম জল দিয়েই করি।
আর এদিকে মিষ্টি ঘুম থেকে উঠে গেছে দেখে মিষ্টির জেমা মিষ্টিকে কোলে নিয়ে বসে আছে। তো এই ফাঁকে আমি টুকটাক করে যে কাজগুলো সেরে নিয়েছি তা আজকের জন্য যথেষ্ট। এরপরে ওর বাবা চলে আসবে, দিয়ে একেবারে নিচে যাব খেতে। জানো তো আমাদের আবার আজকে রাতে কালকে খায়। আজকে বিকেলবেলা বা সন্ধেবেলা যত রকমের পিঠে পুলি আছে সেগুলো রান্না করে রাখবে, আর ভাত যে যে যেরকম তরকারি খাবে সেগুলো রান্না করে রাখবে। কালকে একেবারে গোটা সিদ্ধ করে তারপরে সেই বাসি খাবার সারাদিন ধরে খাবে। এদিকে দুপুরবেলা নিচে খেয়ে দিয়ে এসেছি জানো তো, ওই মা রেঁধেছিল আজকে শাক আর রিঠা মাছের ঝোল, আর কিছু রান্না করেনি। তো যাই হোক সেগুলো খেয়ে দিয়ে এসে আমি ওর বাবা লম্বা একটা ঘুম দিয়েছি মিষ্টিকে নিয়ে। আর এদিকে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ছদ্দি ভাই আর অর্পিতা এসেছে আইব্রো প্লাক করতে। ওদের তো বেশ কিছুদিন হয়ে গেল আমি কাজ করি না, ওই মিষ্টি যতদিন হয়েছে আর কি। অনেকদিন পর কাজ করে আমার বেশ ভালো লাগছে জানো তো। ভাবছি আবার যে কবে নিজের কাছে ফিরবো। তো যাই হোক, এরপরে জানো তো ইয়ার্কির ছলে ছলে আমি অর্পণকে শুধু বলেছি, কিরে অর্পণ, তোর জন্মদিনে লুচি খাওয়াবি না আর কোথায় যাবা? এইবার তোর মাথায় ঢুকেছে আমার জন্মদিন আজকে, কেন আমার জন্মদিন হচ্ছে না? তো ওর মা বলেছে এবছর করব না, সামনের বছর বেশ ধুমধাম করে করব। তো ও আমাকে বলছে, কাকিমুনি তুমি করো তো একটু লুচি আর আলুর দম। আমি বললাম ঠিক আছে, তোর কাকাকে বলছি এনে দেবে, করে করবো। দিয়ে ও কি করেছে, ছেলে আমার নিচে গিয়ে সবাইকে নেমন্তন্ন করে এসছে, এই আজকে আমার জন্মদিন, তোর আর তোর ভাইয়ের নেমন্তন্ন থাকলো, কিন্তু কয়েকজনকে বেশ নেমন্তন্ন করে এসছে জানো তো। তারপর আর কি সুতোজ্জল লেগে গেল জন্মদিনের জন্য। ওর বাবা কিনতে গেল কেক আর মিষ্টি, ওর কাকা কিনতে গেল ময়দা আর লুচি। ওর কাকা আবার দোকান থেকে এলে রান্নার দিকে যেতে হবে। ওই যে বললাম আজকে রাতে কালকে খায়, যেহেতু আমাদের এইবার কালো সূচ রয়েছে, পিঠে পুলি কিছুই করতে পারবো না, যেহেতু নিয়মটা তো রাখতে হবে, তার জন্য কালকে গ্যাস চালানো যাবে না, তাই আজকে রাতেই রান্নাগুলো সেরে রাখবে সবাই। অর্পিতারও আইব্রো প্লাক করা হয়ে গেছে, এদিকটা সারা হলেই আমি যাব আলু কাটতে। এদিকে মেজদি আবার আজকে কাশির ওষুধ খেয়েছে, তো ওর মাথাটা বেশ ঝিম ধরে রয়েছে, তাই আমায় বললো যদি পারিস রান্নাটা একটু করিস। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, শুধু আমার মেয়েটাকে ধরলেই হবে। এদিকে দিদি আসবে, মানে বড়দি আসবে, বড়দি এসে ময়দা টয়দা মেখে দেবে, আর মা আসবে, মা এসে আলু টালু ছাড়িয়ে দিয়ে একেবারে একটুখানি লুচিগুলো বেলে দেবে।
আলুর দমের আলু কেটে সেদ্ধ করা হয়ে গেছে, তো সেগুলোই মা ছাড়াচ্ছে। আর এদিকে আমি মশলাগুলো করে রেখেছি জানেন। আর এই দেখো অর্পণ কাটবে,
আর আমার মিষ্টি বেহুরে ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে দুই ভাইয়ের মধ্যে লেগে গেছে যুদ্ধ, এখানে একটা ছুরির জন্য লেগে গেছে মারাপিট। তো যাই হোক, অবশেষে কেক কাটিং হয়ে গেছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের শুভ জন্মদিনে শুভেচ্ছাও জানিও অর্পণকে। ওকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা, যাতে ও মানুষের মতো একটা মানুষ হতে পারে।
জন্মদিনের মেনুতে কি আছে জানো? লুচি, আলুর দম, গুড়ের মিষ্টি, কেক, এই অবধি। চাটনি টাটনি কিছু করিনি, আর আমাদের পায়েস দেওয়া হবে না এবছর। ওই যে বললাম কাল ওষুধ রয়েছে। এদিকে অর্পণ আমাকে কেক খাওয়াচ্ছে, কেক খেয়ে চলে এসেছি রান্নার দিকে। মশলাটা জানো তো অন্য একটা কড়াইয়ে কষিয়ে নিয়েছি, আসলে আলুগুলো ছাড়াচ্ছিল তো মা, তার জন্য। আর এদিকে তেলের মধ্যে আলুগুলো দিয়ে জাস্ট কষানো মশলাগুলো আলুর উপর দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে একটু আলুর দম মশলা দিয়ে দিয়েছি। এইভাবেই আলুর দমটা করেছি। আসলে এই কম সময়ের মধ্যে আলুর দমটা এইভাবে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে লুচি ভাজছি, দুটো দুটো করে লুচি ভাজছি। লুচিগুলো কি টোপা টোপা হয়েছে দেখুন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো প্লিজ। শুভরাত্রি সবাইকে।